হঠাৎ লোকগুলোর মধ্যে একজন নাকি বলল, এই, বাড়ির মধ্যে খবর দে, বামুন এসে গেছে। বাড়ির মধ্যে খবর দিতেই হি-হি করে হাসতে হাসতে কতকগুলো মেয়ে এসে হাজির হল সেখানে। তার মধ্যে একটা মেয়ে খোনা গলায় বলল, চলুন বামুন ঠাকুর, বিয়ের সময় হয়েছে। তাদের গলার আওয়াজ শুনে আর আবভাব দেখে গোপাল বুঝলে এরা মানুষ নয়, প্রেতাত্মা। খুব ভয় পেয়ে গেল সে। কিন্তু গোপাল ঘাবড়াবার লোক নয়। সে সাহসে ভর করে বললা, দেখো, রাস্তা দিয়ে যখন তোমার লোকেরা আমাকে নিয়ে আসছিল, তখন পৈতেটা কোথায় পড়ে গেছে। এই কথা শুনে একজন এগিয়ে এসে বললা, তাতে কি হয়েছে ঠাকুরমশায়? আমরা পৈতা এনে দিচ্ছি, আপনি তৈরি করে নিন। গোপাল দেখল কোনো উপায় নেই, আজ আর পৈতৃক প্রাণ নিয়ে বাড়ি ফিরে যেতে হবে না। হায় হায়, কি ঝকমারি করতে বিয়ে দিতে এসেছিলুম রে বাবা! যদি প্রাণ নিয়ে ফিরতে পারি, আর কখনো বিয়ে দিতে আসছি না। গোপালকে ইতস্তত করতে দেখে সর্দার ভূতটা হেডে গলায় বলল, কি ভাবছেন ঠাকুর মশায়? আমরা আপনার উচিত মতো দক্ষিণা দেব। গোপাল মনে মনে ভাবতে লাগল, যা দক্ষিণা পাচ্ছি এতেই যথেষ্ট। এখন কোনোরকমে প্রাণটা নিয়ে বাড়ি ফিরতে পারলে বাঁচি। একটা মেয়ে বলে উঠল খোনা গলায়, কি হল ঠাকুর মশায়, চলুন। গোপাল বলল, হ্যাঁ বাবা, চলো যাচ্ছি। এই বলে বাড়ির ভিতর গিয়ে দেখে তো অবাক। বিয়ের জোগাড় সব মানুষের মতোই তৈরি। বরণডালা, ছাদনাতলা, ফুলের মালা সব জোগাড়। কিন্তু আলো খুবই কম, কেমন যেন একটা আবছা অন্ধকার। কিছুই স্পষ্ট দেখা যাচ্ছে না। গোপাল দেখল, প্রাণ বাঁচাতে গেলে এরা যা বলছে তাই করতে হবে, তা না হলে হয়তো মটাক করে ঘাড় মটকে দেবে। এই ভেবে সে সুতো দিয়ে একটা পৈতে তৈরি করে গলায় ঝুলিয়ে বসে গেল বিয়ে দিতে। ঠিক ঠিক মতো কন্যা সম্প্রদান করাল, হস্তবন্ধনী, মালাবদল করাল। মন্ত্র তো জানে না, কেবল অং ভং করে সারাল। বিয়ে হয়ে গেল, শাঁখ বেজে উঠল পোপো করে। গোপাল তখন পালাতে পারলে বাঁচে। তাই সে বলল, এবার আমায় দয়া করে ছেড়ে দাও বাবা। সর্দার ভূত বলল, তা কি হয় ঠাকুর মশায়, খাওয়া দাওয়া সেরে তারপর যাবেন। গোপাল তখন তাড়াতাড়ি বলল, আমি হলুম সাত্ত্বিক ব্রাহ্মণ, কারো বাড়িতে জলগ্রহণ করি না।
অতএব আমাকে ছেড়ে দাও। তাহলে আপনার দক্ষিণাটা নিন। এই বলে একটা ছোট থলে গোপালকে দিয়ে বলল, এতে ৫,০০০ টাকা আছে, আর এই সোনার আংটিটা আপনি হাতে পরবেন। আমাদের কথা তাহলে মনে থাকবে। গোপাল মনে মনে ভাবলা, খুব মনে থাকবে বাবা, হাডে হাডে মনে থাকবে। একবার পালাতে পারলে বাঁচি। তারপর প্রকাশ্যে বলল, আচ্ছা বাবা, তাহলে আমি চলি। সর্দার ভূত বলল, কি করে যাবেন ঠাকুরমশায়? গোপাল ভাই পেয়ে বলল, কেন? সামনেই জলার ধারে শেওড়া গাছে একটা শাকচুন্নি আছে। ওটা খুব পাজি, আপনাকে দেখলেই ঘাড় মটকাবে। গোপাল ভয়ে কাঁপতে কাঁপতে বলল, তাহলে উপায়? ভূত হুকুম দিলা, যা, ঠাকুর মশাইকে ভোর হবার আগে যেখান থেকে এনেছিস সেখানে রেখে আয়। সঙ্গে সঙ্গে চারজন ভূত গোপালের খাটিয়াখানা নিয়ে এলো। গোপাল আংটিটা আঙুলে পরে টাকার থলিটা নিয়ে খাটিয়ায় বসল। ভয় নেই ঠাকুর মশায়, আমরা আপনাকে পৌঁছে দিচ্ছি। গোপাল ভালোভাবে কাপড়ে বেঁধে খাটিয়ায় লম্বা হয়ে শুয়ে পড়ল। চারজন ভূত সঙ্গে সঙ্গে খাটিয়া শুদ্ধ গোপালকে নিয়ে হাওয়ার বেগে এনে হাজির করল নির্দিষ্ট জায়গায়। তারপর ভূত চারটে গোপালের পায়ের ধুলো নিয়ে বিদায় নিল। তখন ভোর হয়ে এসেছে। বাড়িতে এসে গিন্নিকে সব কথা বলতেই গিন্নি বলল, বল কি গো, তাহলে তো তোমার লাভই হয়েছে।
গোপাল হাসতে হাসতে বলল, নিশ্চয়। আমার নাম গোপাল, লাভ ছাড়া লোকসান বুঝি না। এই বলে টাকার থলিটা গিন্নির হাতে দিল।